হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে তার বাবার চাইতে, তার সন্তানের চাইতে, দুনিয়ার সবার চাইতে প্রিয় না হবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। আজকে চিন্তা করবেন, আমি আমার নবীকে আমার সন্তানের চাইতে, আমার বাবার চাইতে, দুনিয়ার সবার চাইতে বেশি ভালোবাসি কিনা চিন্তা করবেন। যদি কইরা দেখেন না আমি তো বাসি না, তা আপনি নবীজির, আপনি পরিপূর্ণ ঈমানদার না। আপনি যদি নবীজিরে পূর্ণ ভালোবাসেন তাহলে আপনার ছেলেরে আপনি দাড়ি রাখতে দেন না কেন? এক ছেলে আজকে আমার মেসেজ লেখছে, হুজুর আমি দাড়ি রাখছি দেখে আমার আব্বা আমার কয় এই বয়সে কেন দাড়ি? আজকে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে যে হুজুর আমার আব্বা আমারে কয় এই বয়সে কেন দাড়ি রাখছো, আমার নিয়ে হাসে, এই দাড়ি নিয়ে হাসে। দাড়ি নিয়ে হাসির উদ্দেশ্য যদি নবীজির সুন্নতকে অপমান করা হয়, সাথে সাথে ঈমান চলে যাবে, ঈমান চলে যাবে। আজকে যেই অভিযোগ করার কথা বাবা, এই অভিযোগ করছে ছেলে বাবার নামে। দেখেন আমরা কোথায় আছি, কোন সমাজে আছি আমরা।